দেখো, আজকে তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে জৈব যৌগ ক্লাস টেন। এটা ক্লাস টেনের সিলেবাসে আছে। প্রথমে এই জৈব যৌগ থেকে তোমাদের টোটাল নাম্বার যেটা আসবে সেটা হচ্ছে আট নম্বর। তার মধ্যে একটা এমসিকিউ আসবে, একটার জন্য এক নম্বর, দুটো ভিএসএ আসবে দুই নম্বর, একটা এসে আসবে, এসে এখানে থাকবে দুই নম্বর, আর একটা লং অ্যান্সার থাকবে তিন নম্বর। টোটাল হচ্ছে আট নম্বর। এই প্রথমে জৈব যৌগ কোনগুলো? এরা হচ্ছে উদ্ভিজ্জ আর প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত। এরা হচ্ছে বেশিরভাগ সমযোজী যৌগ হবে, এদের সমবায়বতা দেখা যাবে, ক্যাটিনেশন ধর্ম থাকবে, এরা তড়িৎ পরিবহনে অক্ষম। এবার আমরা জৈব যৌগ মানে হচ্ছে সেখানে কার্বন উপস্থিত থাকবে। সেই কার্বনে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন পাবো, দ্বিতীয় কক্ষে চারটে ইলেকট্রন পাবো, অর্থাৎ কার্বনের যোজ্যতা হচ্ছে চার। প্রথমে যেটা তোমাদের সিলেবাসে আছে সেটা হচ্ছে ক্যাটিনেশন ধর্ম। ক্যাটিনেশন ধর্ম কোনটা? যে কার্বনের যোজ্যতা চার হওয়ার জন্য কার্বন চারটে বন্ধন সৃষ্টি করতে পারে। এই চারটে বন্ধনে যদি চারটে হাইড্রোজেন দেওয়া যায় তাহলে একটা যৌগ তৈরি হয়, এটা হচ্ছে মিথেন। আবার এই বন্ধনের জায়গায় আবার যদি কার্বন নিয়ে আবার যদি হাইড্রোজেন অ্যাড করা হয় তাহলে এটা হয়ে হয়ে যাচ্ছে মিথেনের জায়গায় এটা নাম হয়ে যাবে ইথেন। অর্থাৎ যে বিশেষ ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি সমযোজী বন্ধন দ্বারা, সমযোজী বন্ধন মানে কার্বনের সঙ্গে কার্বনের যে বন্ধন আছে সমযোজী বন্ধন, এই বন্ধন দ্বারা পরস্পর যুক্ত হয়ে সুস্থিত কার্বন শৃঙ্খল গঠন করে, তাকে ক্যাটিনেশন ধর্ম বলে। এই যে একটা অণু গঠন করছে, মিথেন গঠন করছে, হ্যাঁ, এইটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এই ক্যাটিনেশন ধর্মের জন্য পৃথিবীতে কার্বনের পৃথিবীতে জৈব যৌগ সংখ্যা অর্থাৎ কার্বনের সংখ্যা সব থেকে অন্যান্য যৌগ থেকে বেশি। তাছাড়া আবার একটা কারণ হচ্ছে সমবায়বতা। সমবায়বতা কি? এটা হচ্ছে একটা আণবিক গঠন আমি লিখলাম, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন উপস্থিত আছে। কটা কার্বন? দুটো কার্বন, ছটা হাইড্রোজেন, একটা অক্সিজেন।
এই যৌগটাকে আমরা এইভাবে লিখতে পারি। কিভাবে? আণবিক গঠনকে আমরা দুটোভাবে লিখতে পারি। এই এই গঠনটাকে একটা হচ্ছে এক সিএইচ থ্রি বন্ড অক্সিজেন দিয়ে বন্ড দিয়ে সিএইচ থ্রি। এখানে দেখো একটা দুটো কার্বন, তিনটে তিনটে ছটা হাইড্রোজেন, একটা অক্সিজেন, একই আছে। এখানে দুটো কার্বন, তিনটে দুটো পাঁচটা, একটা ছটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। এখানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সংখ্যা দুটোতে সেম, কিন্তু এটা আণবিক গঠনটা আলাদা। কার? এই দুটো যৌগের, এক নম্বর যৌগ আর দুই নম্বর যৌগের আণবিক গঠনটা আলাদা, এদের এটার এটার ধর্ম আলাদা, রাসায়নিক বিক্রিয়া করার পদ্ধতি আলাদা, সেই জন্য ভিন্ন ধর্ম এই দুটো। ভিন্ন ধর্ম হওয়ার জন্য এই যে কার্বনের যে একটাকে অপর অপর যৌগের সমবায়বতা বলে, আর এই ধর্মকে সমবায়ব ধর্ম বলে। আজকে ক্যাটিনেশন ধর্ম আর সমবায়বতা বোঝালাম। নেক্সট দিন এই কিভাবে কত নাম্বার কোন জায়গা থেকে আসবে সেগুলো পরপর তোমাদের ক্লাস করিয়ে দেবো। Thank you.